আমি আমার দলের ছেলেদের চাকরি দেবো না তো কাকে চাকরি দেবো? বেশ করেছি, ওটা আমার ক্ষমতা, আমি চাকরি দিয়েছি, তাকে ডাকা হবে না কেন? ফলে দূর থেকে একটা কোথাও অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল ঘুরিয়ে দিয়েছে, দূরবীন কাজ করেনি। এখন বুঝতে পারছে, দিল্লি থেকে দেখতে পাচ্ছে, উরি বাবা কি ব্যাপার Mamata Banerjee, তোমাকে আমরা সব দায়িত্ব দিলাম, আবার লাল ঝান্ডা কোথা থেকে জেগে উঠলো? চপ, ওর বকে দিচ্ছে। কোথা থেকে দেবে? তারা তো ইতিমধ্যে টাকা তো খেয়ে বসে আছে তৃণমূলের নেতারা, কালীঘাট পর্যন্ত তো টাকা গেছে, দেবে কোথা থেকে? তাহলে কালীঘাট টাকা ফেরত দিক। দিনের আলোর মতন স্পষ্ট দেখিয়ে দিয়েছে কি কীভাবে দুর্নীতি হয়েছে এবং দেখিয়ে দিয়েছে দুর্নীতি করার জন্য সরকার ব্যবস্থা করেছে, দুর্নীতি ঢাকার জন্য আবার দুর্নীতি করেছে, এমনকি পোস্ট ক্রিয়েট করিয়েছে দুর্নীতিকে ঢেকে তার সুযোগ নেবার জন্য। তাহলে দায় তার ক্যাবিনেটের, ক্যাবিনেটের মাথায় মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তার দায় অস্বীকার করবেন কি করে?
নমস্কার, পিপলস রিপোর্টারে আপনাদের স্বাগত। তো আজ আমাদের সঙ্গে আছেন Dumdum লোকসভা কেন্দ্রের Congress সমর্থিত CPIM প্রার্থী Sujan Chakraborty. সুজনদা, পিপলস রিপোর্টারে আপনাকে স্বাগত।
নমস্কার।
আপনি আপনার এত ব্যস্ততার প্রচারের মধ্যেও আমাদের যে একটু সময় দিয়েছেন তার জন্য আন্তরিক ধন্যবাদ। সুজনদা, যেটা প্রথমেই আপনার কাছে জানার যে Dumdum কেন্দ্রটা দীর্ঘদিন বামেদের হাতছাড়া, তো সেই অবস্থাতে আপনি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে Dumdum কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আপনি নিজে এই কেন্দ্র পুনরুদ্ধারের বিষয়ে কতটা আশাবাদী?
Dumdum কেন্দ্রটা অনেকদিন বামেদের হাতে নেই, এটা যতটা সত্য তার চেয়ে বেশি সত্য Dumdum কেন্দ্রটা বহুদিন বামেদের সঙ্গেই ছিল। ঠিকই বদল হয়, সাতাত্তরের পর থেকেও যদি আমরা দেখি বামেদের পক্ষে যেমন ছিল, বামেদের বিরুদ্ধ তিনবার অন্তত ছিল, দুবার তো বটেই, আরেকবার অর্ধ ধরে নিই। আর আমার সুবিধে অসুবিধে জানি না, আমি যখনই লড়েছি বা জিতেছি লড়ে, আমি হারা সিটে লড়েই জিতেছি। আমি এর আগে যে কবার জিতেছি নির্বাচনে, আমি হারা সিটে লড়েই জিতেছি। ফলে জেতা সিটে ক্যান্ডিডেট বদল হয়ে আমি জিতেছি আর আমরা না। আর লড়াই তো একটু ভালোভাবে লড়াই হলে তো ভালোই লাগে, খারাপ কি? জেতা সিটে জেতার চাইতে পুনরুদ্ধার করাটা বেশি গুরুত্বপূর্ণ নয় কি? আমার তো তাই মনে হয়। পুনরুদ্ধারের লড়াইতে আমরা আছি।
মানে আপনি কনফিডেন্ট Dumdum পুনরুদ্ধারের বিষয়ে?
আমি কনফিডেন্ট মানে মানুষ ভরসা করছেন, মানুষ শুভেচ্ছা রাখছেন, মানুষ কেউ কম জানেন না, তারা সব বুঝতে পারছেন যা চলছে, সহ্য করতে পারছেন না, পরিত্রাণ চাইছেন। পরিত্রাণ চাইছেন তৃণমূল রাজত্ব থেকে। তৃণমূলের থেকে পরিত্রাণ দেব বলে যে BJP BJP ভাব গত কয়েকটা বছর ধরে চললো, ওরা মানুষ বুঝে গেছেন, সেখান থেকেও নিষ্কৃতি চাইছেন। ফলে আমাদের মানুষ ভরসা করবেন, এটাই হওয়ার কথা। মানুষের চোখ মুখে সেই আরতিটাই আমি দেখছি।
লোকসভা নির্বাচনটা যেহেতু জাতীয় স্তরের বিষয় এবং এখানে জাতীয় স্তরের যে ইস্যুস সেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেখানে আপনি সকালে বেরিয়ে শরীর ঠিক রাখতে কতটা টক দই খাচ্ছেন, কতটা শশা খাচ্ছেন, এই ধরনের প্রশ্নের মধ্যে আমি একদমই যাচ্ছি না, পুরোটাই রাজনীতির বিষয় একদম।
না, ঠিক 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 ঠিক।
তো
দেশের আইনসভা, সারা দেশ কিভাবে চলবে, তার নীতি নির্ধারণ কিভাবে হবে, সেই বিভিন্ন বিতর্ক, রাজনৈতিক ভবিষ্যতের স্বপ্ন দেখার বিতর্ক, দেশ বিদেশ দুনিয়া কিভাবে এগোচ্ছে, তার সঙ্গে আমরা কিভাবে পা মিলিয়ে চলব অথবা আমরা কিভাবে তাকে লিড করব। পার্লামেন্ট নির্বাচনের মূল বিবেচ্য তো সেটা বটেই। আমাদের দেশ, স্বাধীনতা, সংবিধান, তাকে রক্ষা করা, তাকে এগিয়ে নিয়ে যাওয়া অথবা তাকে বাতিল করে দেওয়া, এই লড়াইটা আইনসভার লড়াই, দেশের আইনসভার লড়াই, ফলে জাতীয় স্তরে গুরুত্বপূর্ণ এবং আন্তর্জাতিক দিক থেকেও গুরুত্বপূর্ণ।
সুজনদা, গত কয়েকদিন আগে পর্যন্ত ভারতবর্ষ জুড়ে মূল যে ইস্যু ছিল সেটা হচ্ছে ইলেক্টোরাল বন্ড, ইলেক্টোরাল বন্ডের দুর্নীতি। কিন্তু গত দু তিন দিন ধরে যেটা এলো যে হাইকোর্টের রায়তে হাইকোর্টের রায়ে যে প্যানেলটা দু হাজার ষোলোর পুরো বাতিল হয়ে গেল এবং প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি বাতিলের কথা যেটা শোনা যাচ্ছে, এখানে যোগ্য অযোগ্য প্রচুর অনেক আছেন, কিন্তু সবথেকে বড় বিষয় বোধহয় যেটা সেটা হচ্ছে দুর্নীতি। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
ভারতবর্ষের রাজনীতিতে কদিন ধরে ইলেকট্রাল বন্ডটাই একমাত্র মূল ছিল তা না, অনেকগুলো। তার মধ্যে আপনি যেটা বলতে চাইছেন যে দুর্নীতির একটা ভয়াবহ চেহারা স্পষ্টত ধরা পড়ে গেল ইলেকট্রাল বন্ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরও তো বাকি আছে, পিএম কেয়ার ফান্ড, আরও অনেক কিছু আছে এরকম পরপর। আমি যদি কথাটা শুধু ইঙ্গিতে বলে রাখি যে আদানির ব্যবসার অংশীদার হওয়ার জন্য আদানির ব্যবসার কোনো কোনো অংশ অফলোডেড কি এমন কোথাও হচ্ছে যার পিছনের মূল শক্তি একেবারে দিল্লির সবচাইতে বড় নেতা যারা, মাতব্বর যারা, তারা। ফলে কোথাও একটা রাজনীতির নেতা আর টাকা পয়সা, ক্ষমতা, আমলাতন্ত্র, ব্যবসায়ী মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। এটা আমাদের দেশের পক্ষে আদৌ ভালো নয়, দেশের মানুষের পক্ষে আদৌ ভালো নয়। এবং তাতে ইনইকুয়ালিটি যেভাবে বাড়ছে, পৃথিবীতে সবচাইতে বেশি ইনইকুয়ালিটি যে দেশগুলোতে যে স্পিডে বাড়ছে, তাতে আমাদের ভারতবর্ষ, এমনকি আমেরিকা, ব্রিটেন, জার্মানি, আফ্রিকা তাকে হারিয়ে এগিয়ে যাচ্ছে।
সর্বনাশে কাণ্ড। আবার দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষ সবচাইতে বেশি, ক্ষুধা, বেকারি, গণতন্ত্রহীনতা, অস্বচ্ছতা, নন ট্রান্সপারেন্সি, এসব আমরা ভারতবর্ষ এগিয়ে যাচ্ছি। এটা আমাদের পক্ষে ভালো হচ্ছে কোনোভাবেই না। হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, ইলেকট্রাল বন্ডটা খুব বড় ব্যাপার। এই সমস্তগুলোর সঙ্গে সঙ্গে ইলেকট্রাল বন্ডটা খুব বড় ব্যাপার। তাতে বোঝা গেল যে সরাসরি ওষুধ কোম্পানির টাকা কিংবা বিদ্যুৎ কোম্পানির টাকা কিংবা লটারির টাকা কিংবা ব্লা ব্লা ব্লা, সবচেয়ে বেশি পেল জাতীয় দল BJP, দ্বিতীয় সবচেয়ে বেশি পেল কোনো জাতীয় দল না, আঞ্চলিক দল তৃণমূল। এবং সেই তালিকায় আমরা খুব সেই দিক থেকে গর্ববোধ করব যে সব চেষ্টা করেও খুঁজে পেতে CPIM এর নাম কেউ কোথাও দেখাতে পারল না, শূন্য। ইলেকট্রাল বন্ডে আমরা শূন্য। ফলে কার্যত বিদ্যুতের দাম বাড়িয়ে বিদ্যুৎ কোম্পানির টাকা অথবা ওষুধের দাম বাড়িয়ে ওষুধের কোম্পানির থেকে টাকা নিয়ে তৃণমূল BJP যেটা করছে, এটা মানুষের বিরুদ্ধে একটা ভয়াবহ ব্যাপার, খুবই বড়, কোনো সন্দেহ নেই। সম্প্রতি সংবাদ মাধ্যমে সবাই দেখেছেন আরেকটা বড়, মানে ভারতবর্ষের biggest educational scam in West Bengal. আমরা বলতাম ব্যাপম কেলেঙ্কারির সঙ্গে তুলনীয়, আজকে বলছি ব্যাপম কেলেঙ্কারির চাইতেও বড়। টেট, এসএসসি, পিএসসি, সিএসসি তো দেখেইছি বছরের পর বছর, গত পাঁচ সাত দশ বছর। যে এসএসসি ছিল শিক্ষিত যুবকের চাকরি পাওয়ার সবচাইতে বড় সংস্থা, বছরে অ্যাভারেজে আঠেরো বিশ হাজার করে নিয়োগ হয়েছে, একটা স্বচ্ছতার কথা কেউ তুলতে পারেনি, মানে অস্বচ্ছতার কথা একজন কেউ তুলতে পারেনি, কাউকে কোনোদিন চাকরির জন্য রাস্তায় বসতে হয়নি, পুলিশের পেটানি খেতে হয়নি। সেই এসএসসি সৌভাগ্য অথবা যাই বলেন না কেন, এসএসসি রকম একটা সংগঠন তৈরি করা হোক, এই দাবিটা প্রথম তুলেছিল এসএফআই, এবং আমি তখন এসএফআই রাজ্যের সম্পাদক।
আচ্ছা আচ্ছা।
সেইটাকে কলুষিত করে কোথায় নিয়ে চলে গেল। এখন এসএসসি মানে বছরে বছরে পরীক্ষা চাকরি না, কচিত কদাচিৎ পরীক্ষা, এবং পরীক্ষার নামে দুর্নীতি, এবং দুর্নীতির নামে টাকা পয়সা খেলা। যারা যোগ্য তারা রাস্তায় বসে থাকবে, কিছু যোগ্য চাকরি পাবে, বাকি যোগ্য রাস্তায় বসে থাকবে, কিছু যোগ্যকে চাকরি দিয়ে চালের সঙ্গে কাকড় মিশিয়ে দুর্নীতি ঢুকিয়ে দেওয়া হবে। ভয়াবহ। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন চাকরি খারিজ হয়ে গেল, কার অপরাধে?
এর মধ্যে সবাই কি দুর্নীতি? না, বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ কিছু একটা তো ফেয়ার আছে রে বাবা, কত আমি বলতে পারবো না।
অবশ্যই।
এবং সেইটা কিন্তু বারে বারে যখন আলোচনা হয়েছে কোর্টে, তখন বারবার কোর্ট বলেছে ক্লিয়ার করুন, ক্লিয়ার করুন। এসএসসি ক্লিয়ার করেনি। তদন্ত হয়েছে সিবিআই, এবার সিবিআই করে বলছে আচ্ছা এই যে নামগুলো এরা তো প্যানেলে ছিল না, তখন এসএসসি বলছে না এগুলো প্যানেলে ছিল না, তাহলে এগুলো বেআইনি। হ্যাঁ বেআইনি। এসএসসি বলছে এই নামগুলো তো প্যানেল এক্সপায়ারি হয়ে যাওয়ার পরে এখান থেকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, কী করে দেওয়া হলো? না ওটা বেঠিক, ওটা বেআইনি। কে বলছে? সিবিআই বলার পর এসএসসি বলছে ওয়েমার শিট বেআইনি। মানে সমস্ত বেআইনি পাঁচ হাজার চারশো বেআইনি বলে অ্যাকসেপ্ট করলো এসএসসি। কখন? নিজেরা না, যখন ধরা পড়ে গেল সিবিআইয়ের কাছে। কোর্ট বললো তাহলে কোনটা বেআইনি আর কোনটা বেআইনি বাকি লিস্টটা করে দাও। দু বছরের ওপর টাইম পেয়েছে। বাক কমিটি মনে আছে আপনাদের,
হুম হুম হুম
সিঙ্গেল বেঞ্চের রায়, সরকার তার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে চলে গেল। ডিভিশন বেঞ্চ একই রায় দিল যে দুর্নীতি হচ্ছে ভয়াবহ, এসএসসি ফেল করছে, তারা চাল এবং কাকড়কে আলাদা করতে চাইছে না, কাকড় দিয়ে চালকে ঢেকে দিতে চাইছে, দুর্নীতি দিয়ে যোগ্যতাকে বাতিল করতে চাইছে, কখনো হতে পারে না। আবার ওরা চলে গেল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট শুনে বললো কি খুব খারাপ, ভালো করে দেখতে হবে, বেশ রাইট টু হিয়ারিং থাকুক, সবার কথা শোনার সুযোগ থাকুক, তারা বেঞ্চ গঠন করে দিলেন। সুপ্রিম কোর্টের নির্দেশক্রমে গঠিত বেঞ্চ সমস্ত করে ঠরে একেবারে দিনের আলোর মতন স্পষ্ট দেখিয়ে দিয়েছে কী কীভাবে দুর্নীতি হয়েছে এবং দেখিয়ে দিয়েছে দুর্নীতি করার জন্য সরকার ব্যবস্থা করেছে, দুর্নীতি ঢাকার জন্য আবার দুর্নীতি করেছে, এমনকি পোস্ট ক্রিয়েট করিয়েছে দুর্নীতিকে ঢেকে তার সুযোগ নেবার জন্য। তাহলে দায় তার ক্যাবিনেটের, ক্যাবিনেটের মাথায় মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তার দায় অস্বীকার করবেন কি করে? ফলে এটা সব মিলিয়ে দুর্নীতি আর দুষ্কৃতির তন্ত্র বলতে যা বোঝায় পশ্চিমবাংলায়, তার একটা উদাহরণ হচ্ছে এসএসসি। এতে এটা খারাপ হলো, যদি দশজনও যোগ্য হয়, যদি দশ হাজার জনও যোগ্য হয়, তারা খারিজ হয়ে যাবে কার অপরাধে? তাই তো খারিজ হওয়ার কথা নয়। তারা পরীক্ষা দিয়েছে, তারা পাশ করেছে, তারা যথাযথ, তারাকে টাকা দেয়নি। ফলে আমাদের কথাটা অত্যন্ত স্পষ্ট, যারা যোগ্য তাদের চাকরিতে বহাল রাখতে হবে। সরকার সেটাকে বাতিল করে দিয়েছে, এসএসসি বাতিল করে দিয়েছে, তাই সরকারের অপরাধে দায় তাদের ঘাড়ে পড়ে গেল, অথচ তাদের ঘাড়ে পড়ার কথা নয়। এদের চাকরি কী করে বহাল রাখা যায় তার জন্য প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা পর্যন্ত আমরা নেব। ওরা যদি যায় আমরা একশো ভাগ ওদের সাহায্য করব। আমি শুনেছি এবিটি ইতিমধ্যে সেরকমভাবে মুভ করেছে। আর যারা দুর্নীতি করেছে তাদের টাকা ফেরত দিতে হবে। কোথা থেকে দেবে তারা? কোথা থেকে দেবে? তারা তো ইতিমধ্যে টাকা তো খেয়ে বসে আছে তৃণমূলের নেতারা, কালীঘাট পর্যন্ত তো টাকা গেছে, দেবে কোথা থেকে? তাহলে কালীঘাট টাকা ফেরত দিক।
কর্পোরেট ইলেকটোরাল বন্ডের ষোলোশো কোটি টাকা আছে, যে ধরা পড়েছে যেটা, আর ধরা পড়েনি লিপস অ্যান্ড বাউন্ডস মার্কার কত কোটি কোটি, শয়ে শয়ে কোটি কোটি। যে ছেলেটির চাকরি গেল, যোগ্য একরকম, যারা দুর্নীতি অংশীদার হয়ে চাকরি গেছে তাদের নিশ্চয়ই দোষ আছে দশ, বাকি একশো দোষ হচ্ছে তার যে টাকাটা নিয়েছে, দুর্নীতির ব্যবস্থা যে করেছে। ওই ছেলেটা তো চাকরি পেতে পারতো, অন্য কোনো চাকরি পেতে পারতো, তার জীবন থেকে দশটা বছর চলে গেল। অপরাধের দায় নেবে না সরকার? শিক্ষামন্ত্রী, তার একটা ভিডিও বাইট আপনাদের চোখে পড়েছে কিনা, বেশ করেছি চাকরি দিয়েছি, আমি আমার দলের ছেলেদের চাকরি দেবো না কাকে চাকরি দেবো, বেশ করেছি, ওটা আমার ক্ষমতা, আমি চাকরি দিয়েছি, তাকে ডাকা হবে না কেন?
হুম হুম
তাকে ডাকা হবে না কেন? যিনি প্রকাশ্যে অন ভিডিও স্বীকার করছেন আমি দিয়েছি, বেশ করেছি দিয়েছি, আমার লোক বলে আমি দিয়েছি, তাহলে আমার লোক বলে চাকরি দিয়েছ যোগ্যতার বাইরে গিয়ে, আর তার জন্য যোগ্যরা বঞ্চিত হবে? ভয়াবহ, ভারতবর্ষের বিগেস্ট এডুকেশনাল স্ক্যাম। খুবই দুর্ভাগ্য, আমাদের বাংলার মাথাটা মাটিতে লুটিয়ে দিচ্ছে।
সুজনদা, আপনার সময় খুব অল্প, আমি আর খুব বেশি প্রশ্ন করব না, জাস্ট আর দুটো প্রশ্ন। তার মধ্যে একটা হচ্ছে যে কদিন আগে পর্যন্ত CPIM কে দূরবীনে দেখা যেত না, আর লাস্ট এক মাস আমরা দেখছি মুখ্যমন্ত্রী যেখানেই যাচ্ছেন, যে জনসভায় যাচ্ছেন, গিয়ে বলছেন CPIM কে ভোট দেবে না। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেখানেই যাচ্ছেন, BJP নেতা, তিনিও গিয়ে বলছেন সিপিএমকে ভোট দেবে না। আর কোনো ইস্যু নেই, কোনো রাজনীতির কোনো কথা নেই, একটাই ইস্যু, সিপিএমকে ভোট দেবেন না। হঠাৎ পরিস্থিতির কী এমন পরিবর্তন হলো যে রাজ্যের শাসক দল এবং বিরোধী দলকে এই ধরনের কথা বলতে হচ্ছে?
দূরবীনে তো দূরের জিনিস দেখা যায়, কাছের জিনিস দেখা যায় তো দূরবীন লাগে না। ওরা দূরবীনে দেখতে পায়নি, দূরের জিনিস না বলে বামপন্থীরা যে কাছে আছে, পাশে আছে, দেখতে চায়নি, তাই দেখেনি। ফলে যেদিকে দৃষ্টি দেওয়া দরকার ছিল দৃষ্টি না দিয়ে একেবারে দিল্লি মারফত দেখতে গেছে, তৃণমূল দিল্লি মারফত দেখতে গেছে। ফলে দূর থেকে একটা কোথাও অ্যাঙ্গেল ফ্যাঙ্গেল ঘুরিয়ে দিয়েছে, দূরবীন কাজ করেনি। এখন বুঝতে পারছে, দিল্লি থেকে দেখতে পাচ্ছে, উরি বাবা কি ব্যাপার Mamata Banerjee, তোমাকে আমরা সব দায়িত্ব দিলাম, আবার লাল ঝান্ডা কোথা থেকে জেগে উঠলো? চপ, ওর বকে দিচ্ছে, বকে দিচ্ছে, কি করলে তুমি? Mamata Banerjee শুভেন্দু অধিকারী দুজনে মিলিয়ে যৌথ লাল ঝান্ডা যেন কোথাও দেখা না যায়, দুজনে মিলেই তৃণমূল, দুজনে মিলেই এই যাবতীয় কাজকর্ম। মুখ্যমন্ত্রী বললেন না চাকরি বিক্রি করেছে শুভেন্দু, উনি জানেন শুভেন্দু কী কী করেছে, তার কতটা ভাগ উনি পেয়েছেন, শুভেন্দুও জানে কতটা ভাগ আমি দিয়েছি, ফলে যে কারণে খুব মেজাজে মেজাজে চলছে। তো একই একই গোষ্ঠীতে বসে আছে, তো একই জায়গাতে বসে আছে। যাই হোক, তখন তো দুজনে মিলে বললেন লাল ঝান্ডা যেন দেখা না যায়। এবং যেভাবে অত্যাচার হয়েছে, আক্রমণ হয়েছে, মিথ্যা মামলা, ফাঁসিয়ে দেওয়া, অসম্মান করা, জীবিকা কেড়ে নেওয়া, ভয়াবহ। পুরোটা জানলে আপনি বুঝতে পারবেন ভয়াবহ।
প্রাক্তন বিধায়ককে তো কান ধরে উঠবোস করানো,
আমি সহ আমি বিধানসভায় বলেছিলাম, সে মুখ্যমন্ত্রী ছিলেন, যে মুখ্যমন্ত্রী আপনি কি ধীরেন লেটের নাম জানেন? উনি তো বাকিদের জিজ্ঞেস করে পাশে আর বসে কি কি বলছে কি বলছে। আমি আবার বললাম, ধীরেন লেট এমএলএ ছিল, সভাধিপতি ছিল, পিছিয়ে পড়া মানুষ,
একদম।
কান ধরে তাকে উঠবোস করানো হচ্ছে, বল আর কোনোদিন CPIM করবো না। যারা এসব বলালেন তারা এখন বীরভূমের বাঘ হয়ে তিহার জেলে, পিছনে মুখ্যমন্ত্রী। আর যাকে দিয়ে করালেন তিনি বহাল তবিয়তে গরিব মানুষের বাড়ি বাড়ি সম্মান মর্যাদা নিয়ে আজও প্রতিষ্ঠিত। ফলে যারা কেউ বুদ্ধ ভট্টাচার্য থেকে শুরু করে গৌতম দেব, Sujan Chakraborty হয়ে তলার কর্মী পর্যন্ত কে আক্রান্ত হয়নি? আমরা কোনদিন ছাড়িনি, মানুষের হয়ে লড়াইটা ছাড়িনি। ফলে মানুষ যারা তখন ভেবেছিলেন যে তৃণমূল দেখা যাক, পরে বুঝেছেন তারা ঠকে গেছেন। বুদ্ধ ঠিক এই কথাটাই বলেছিল, দশ বছর সময় লাগবে কিন্তু বুঝতে পারবে। তারপরে যারা বুঝলেন যে তৃণমূল খুব খারাপ, তাহলে কী হবে? দিল্লি থেকে এসে বললো এই আমরা আছি, মাঠে যখন ঘাস আছে আমরা গরু এসে যাবো পিছন পিছন। ওরা এসে বললেন আমরা পরিত্রাণ করে দেবো, ঘাস খেয়ে সব তুলে নিয়ে চলে যাবো। তারপর লোকে BJP কে সমর্থন দিল, দিয়ে দেখলো ডবল ঠকে গেছে, BJP র বদান্যতায় তৃণমূল লাফিয়ে বেড়াচ্ছে। মানুষ বুঝতে পারছেন তারা ঠকে যাচ্ছেন, ডবল ঠকে যাচ্ছেন। মায়েদের চোখের কান্না আপনি দেখবেন, ওরা পাঁচশো সাতশো হাজার টাকার গল্প না। সন্তানের মঙ্গল কামনায় মায়েরা ব্রত পালন করেন। সেই সন্তানদের চেহারা দেখছেন, লেখাপড়া করে কাজ নেই, ঘুরে বেড়াতে হচ্ছে, অথবা ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক। মায়ের চোখের জল থামাবে কে? মায়ের ওই চোখের জলকে সঙ্গে নিয়ে চলার লড়াইয়ের ব্রত নিয়েছে তো লাল ঝান্ডা। যুবক ছেলেটা লেখাপড়া করে সব কিছু করে তারপরে কোনো দায় নেই সরকারের, শুধু লুট, শুধু বেআইনি সম্পদ, শুধু বাড়ির পর বাড়ি, ফ্ল্যাটের পর ফ্ল্যাট, শুধু খাটের তলায় টাকা আর ফ্ল্যাটের মধ্যে টাকা, শুধু বন্ধু বান্ধবী পরিবেষ্টিত হয়ে ঘুরে বেড়ানো। কি হচ্ছে সব? বাংলার মানুষ বুঝতে পারছেন, পরিত্রাণ যদি পেতে হয় তাহলে BJP তৃণমূলের বিরুদ্ধে শক্তিটা ভাবার কোনো কারণ নেই, তৃণমূল BJP র বিরুদ্ধে শক্তি এটা কোনো কারণ নেই। তৃণমূলের অন্তত পাঁচজন নেতা আছেন যারা BJP র প্রার্থী, BJP র অন্তত সাতজন আছেন যারা তৃণমূলের প্রার্থী, তার মধ্যে তিনজন BJP র এমএলএ, কিন্তু এমপি সিটে দাঁড়িয়েছেন BJP র হয়ে। পরিত্রাণ যদি পেতে হয় তাহলে মানুষের শক্তি, মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, আর মানুষের সেই শক্তিকে সংগঠিত করতে পারে BJP তৃণমূল বিরোধী সবাই সামনে থাকতে হবে লাল ঝান্ডাকে। তো লাল ঝান্ডা দেখা যাচ্ছে এখন। তৃণমূল BJP যারা পুরনো বলছিলেন তারা বুঝতে পারছেন যে সর্বনাশ হয়ে গেছে তাদের নিজেদের ক্ষেত্রেও বটে। কেউ লুট করে চলে গেছে, আর বাকিরা তৃণমূল BJP র সমর্থক হলেও তারা বিপন্নতায় ভুগছেন।
সুজনদা, শেষ প্রশ্ন, Dumdum কেন্দ্রে আপনার নির্বাচক মণ্ডলীর উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান?
আমার একটাই কথা, Dumdum এর নির্বাচক মণ্ডলী কেউ কম বোঝেন না। মানুষ সাধারণভাবে যথেষ্ট সংগ্রামী, যথেষ্ট সচেতন, যথেষ্ট বোঝেন, নিজেদের জীবনের অভিজ্ঞতা কারো চাইতে কম নয়। আমার চাইতে Dumdum এর মানুষ কেন রাজ্যের মানুষ কম বোঝেন আমি এভাবে দেখার পক্ষপাতী নই। কোনো এক সময় মনে করেছিলেন যে অনেক দিন হলো, আচ্ছা দেখা যাক তৃণমূল, তারপর দেখে বুঝলেন যে সর্বনাশ হয়ে গেছে। তারপরে কেউ এসে বললেন দেখা যাক BJP, আরও দেখে গিয়ে আরও সর্বনাশ হয়ে গেছে। এখন বুঝতে পারছেন, হাঁপিয়ে উঠছেন, অশান্তিতে আছেন, ছেলে মেয়েদের দিকে তাকাতে পারছেন না, বাংলার সর্বনাশ হচ্ছে। Dumdum এর মানুষ বুঝতে পারছেন যেসব তার জমি বিক্রি হয়ে যাচ্ছে, ডাক ব্যাগ বিক্রি হয়ে গেছে, মানে বন্ধ হয়ে গেছে, প্রিয়া বিস্কুট বন্ধ হয়ে গেছে, পরপর নাম বলে যেতে পারি। জঞ্জাল গোটা চত্বর জুড়ে, পানিহাটির দিকে আপনি তাকান, তাকাতে পারবেন না। এমপি বলছেন অনেক বড় মিউনিসিপ্যালিটি, অতএব মিউনিসিপ্যালিটি করার কিছু নেই, তো পঞ্চায়েত করে দেবেন। সেই কারণে মানুষ বুঝতে পারছেন না। ফলে মানুষের নিত্যদিনের লড়াই সংগ্রাম, রুটি রুজি এবং রুচির লড়াই আছি আমরা। আমাদের কাছে লড়াইটা দল বদলের লড়াই না, দিন বদলের লড়াই। ভরসা রাখুন, বদলে যাবে।
সুজনদা, আপনাকে পিপলস রিপোর্টারে এতটা সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার। আপনারাও পিপলস রিপোর্টারের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের প্রার্থী পরিক্রমা।